তো আমাদের কাছ থেকে আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাচ্ছে, অলরেডি শেষ পর্যায়ে পবিত্র মাহে রমজানের। আর আজকে 22তম রমজান, 23তম রমজান, প্রায় 7টা রোজা আছে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায়, ইনশাল্লাহ সবগুলো রোজা রাখার চেষ্টা করবো, বাট একটা রোজা মিস গেছে। তো এর ভিতরে কিছুটা এ হচ্ছে যে আমার আলহামদুলিল্লাহ। কিরে
মামা আছেন কোন দিকে গেছে?
না চলে গেছে মনে হয়, ইফতার করতে গেছে চলে গেছে।
বাইরে।
তোরাই কইছি এই সময় দেখাই লাগবে। আজকে আমার আপনাদের ভালোবাসায় আস্তে আস্তে চ্যানেলটার লাইভ শর্ট ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে করতে আপনাদের সবার ভালোবাসা আমার
আইবো কতক্ষণ?
আসলো তারাবির সময় আইব,
তারাবির সময়।
তারাবির নামাজ পড়তে আইব। তো আপনাদের ভালোবাসা আমার 16,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো 16,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার উপলক্ষে আজকে লাইভটা চলে আসলাম আপনাদের মাঝে। Thank you লাইভে যুক্ত হওয়ার জন্য। Joint my YouTube channel, thank you. আশা করি যারা যারা যুক্ত হয়েছেন চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ছোট চ্যানেল, তারপরও বড় চ্যানেল দেখা যাচ্ছে, কিন্তু তারপরও তেমনটা বড় নয়। আমার কাছে তো অনেক অনেক ছোট, কারণ আমি নতুন আসছি। কত 16,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আজকে। তো সেই উপলক্ষে আজকে লাইভে আসা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে লাইভ প্রতিদিন করলে মানুষটা যুক্ত থাকে, কিন্তু লাইভ না করতে না করতে মানুষ এখন আর আসে না। তো যারা যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরও আমি জানাচ্ছি, কারণ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন বলেই আমার হ্যাঁ
মামা কি তার আগে ঘুরে আসা নিতে
ও তারাবির নামা ইয়া রুগী ছায়া পরে দিলে
আইবো কটার দিকে?
8টার দিকে
7টার দিকে, 8টা, 8টা তো নামাজের।
8টা এই তো এই সময় এর আগে একটু আই আর কি। হ্যাঁ তুই বাজারে থাকবি না,
আচ্ছা, 8টা বাজে মসজিদে আনতে যাবো না।
8টার আগে একবার ছায়া যাবি আসছে কিনা।
অলরেডি 6 জন দেখা যাচ্ছে, 8 জন দেখা যাচ্ছে। Thank you আমার ছোট চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। আমার আরেকটা চ্যানেল আছে, ওটা হচ্ছে ছোট, তারপরে দেখা যাচ্ছে যে আমার এই চ্যানেল থেকে অনেক ভালো আছে, কারণ ওটাতে আমার প্রায় আর 900-800 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, 850 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে প্রায় অলরেডি। আমার চ্যানেলটার হবে হচ্ছে যে প্রায় কত 1.5 মাস 2 মাস হবে। অনেকে দেখা যাচ্ছে যে অনেক দিন খুলে রাখছেন, সাবস্ক্রাইবার আছে না একটা, কিন্তু আপনাকে বলতে হবে আপনাকে কাজ করতে হবে। নতুন নতুন যে এখন আপডেট আসছে আর সেই আপডেট অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কেউ কমেন্ট করুন, কাউকে দেখতে পাচ্ছি না, সবাই একটু কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ জানাবেন। আমি এমডি ইব্রাহিম নোয়াখালী থেকে যুক্ত হয়েছি। Thank you urgent যুক্ত হওয়ার জন্য। হাইস্ট কত 10 মিনিট থেকে 15 মিনিট লাইভ করবে, বেশিক্ষণ করবো না, কারণ সারাদিন রোজা রেখে এখন এত কথা বলবো তা তেমন নয়। যেমন দেখো তো যে মেয়েরা লাইভ করে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা, তেমন তো লাইভ করি না। আগে তো হয় ইউটিউবে ফেসবুকে কাজ করতাম, ফেসবুকে কাজ করতে হলে প্রতিদিন লাইভ করতে হবে। আপনি আজকে লাইভ করছেন নাই, কালকে আপনার ওয়াচ টাইম আবার ফেসবুক রিচ সব কিছু ডাউন হয়ে যাবে, সব কিছু নিচে চলে যাবে। কেউ থাকলে অবশ্যই কমেন্ট করুন। 12 জন দেখা যাচ্ছে, পরিচিত কেউ থাকলে কমেন্ট করুন। কালকে আমার একসাথে একটা দিদি চলে আসতো, আর নিসরাত সরকার দিদির ভিডিওগুলো ভালো লাগলো, দিদিকে আমিও সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকলাম। শেয়ার করিনি তো লাইক কমেন্ট করছিলাম অবশ্যই। লাইক করলে বোঝা যায় না যদি ইউটিউবে কমেন্ট না হয়, কারণ লাইক বাটন দেওয়া যায় না, যেহেতু ফেসবুকে দেখা যায় কিন্তু ইউটিউবে দেখা যায় না। 16 জন আছেন, অডিয়েন্স একদম কম। আগে যেহেতুটুকু লাইভে আসলে 200-150 60 জন মানুষ যুক্ত থাকতো, এর ভিতরে 2-3 জন কমেন্ট করতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাত্র 16 জন 20 জন এরকম এরকম। আমার ছোট চ্যানেলও 20 জন 15 জন হয়। তো দেখি কতটুকু লাইভ করা মানে হচ্ছে যে একটা ইস্যু আছে, ইস্যুটা দূর করার জন্য তেমন কিছু নয় যে লাইভ করতে হবে। লাইভ ভালো লাগলে আসছি, না হলে নাই।
20 John, thank you for YouTube live, thank you. I am Ibrahim from Bangladesh, Noakhali. I'm 16. তো আজকে লাইভে চলে আসলাম 16,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আজকে 16,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার জন্য। ইনশাল্লাহ এখন থেকে আমার টার্গেট হচ্ছে 18,000 সাবস্ক্রাইবার, যেখানে আমাকে ইউটিউব আমাকে টার্গেট দিয়েছে 18,000 সাবস্ক্রাইবারের। 16, 17, 18, দুই টুকি টুকি করে বাড়তি দেয়। আগে প্রথম দিত 1K 500, তারপরে 1K, এখন থেকে 1500 থেকে এখন 2K বাড়তি দিয়েছে। আমার এক মাসে আমাকে একটু 2000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে হবে ইনশাল্লাহ। আশা করি হয়ে যায় এক মাসে, এক মাস লাগেও না 2000 সাবস্ক্রাইবার করতে। সাবস্ক্রাইবার 500, 200-300 করতে একদিনও লাগে না। অনেক সময় দেখা যাচ্ছে যে ইউটিউব লাইভ থেকে অনেক অনেক আসা শত শত সাবস্ক্রাইবার হয়ে যায়।
কি ফল?
জি, কোনো প্রকার চাকরি ছেড়ে চাকরি ছেড়ে শুধু দরকার হলে ইউটিউব দারাজ থেকে একটা প্লে বাটন অর্ডার দিয়ে আনবো। প্লে বাটন অর্ডার দিয়ে একটা নয়, 1000 টাকা, 3000 টাকা করে 6000 টাকা আমরা দিয়ে এই পাশে একটা, ওই পাশে একটা, দুই পাশে দুইটা লাগিয়ে, হ্যাঁ, তো বাতি দিয়ে কিছুটা সৌন্দর্য করে রাখবো, ঠিক আছে। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রায় ইফতারের সময় হয়ে গেছে, তো অনেকে ইফতারি কাজে ব্যস্ত। তো আশা করি সবাই ভালো থাকবেন। 10 মিনিট অলরেডি হয়ে গেছে। দেখা হবে অন্য সময়, যদি আমার ইনশাল্লাহ 18K subscriber পূর্ণ হয় তখন আমি আবার আসবো লাইভে। 18,000 সাবস্ক্রাইবার ইনশাল্লাহ আশা করি তাড়াতাড়ি অলরেডি হয়ে যাবে। আজকে 2 দিনে 200 সাবস্ক্রাইবার প্রায় অলরেডি হয়ে যাচ্ছে। তো পরশু আমার হয়েছে 16,000 সাবস্ক্রাইবার। লাইভ করবো করবো করে আর লোগোটা দিব দিব করে দেই না। তো দেখা যাচ্ছে যে ইফতারের সময়টা এই এক ঘন্টা, ইফতারের আগে 1 ঘন্টা একটু সময় পাচ্ছি লাইভ করার জন্য। ভাবছি এখন একটু লাইভ করে আটো করে দেই। তো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবসময় ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।